আমি এখন আসছি হোটেলে। হোটেলে আসার পর দেখলাম যে একটা বিড়াল, সে আমার, আমি বসছি, আমার কাছে আসছে। আসার পরে চেয়ারের পর উঠলো, চেয়ারের পর উঠছে, ওঠার পরে আমার কাছ থেকে আর কোথাও যায় না। পরে আমি বিড়ালটাকে আমি কোলে নিলাম আর কি। কোলে নিয়ে এখন বর্তমান ওই যে একটা রুটি আমি ছিঁড়ে দিলাম, সেই রুটিটা খাইছে এবং খাইতেছে। কিন্তু রুটি দেখে সে আবার ছিঁড়ে দিলাম আর কি, আবার খাইলো। খাওয়ার পরে আর একটুকু উঠেছিল, ছিঁড়ে দিছে, ফেলে দিছে। তা গাইস আপনারা কমেন্ট করেন, আসলে বিড়াল আসলে খুব ভালো লাগে, বিড়াল সবার জন্যই ভালো আর কি। হ্যাঁ, মানুষের চাই তো আসলে বিড়াল পালাটা অনেক ভালো, কারণ বিড়ালের হাত পুষলে হয়তো কথা শোনে, কিন্তু মানুষের মানুষকে আসলে ভালোবাসলে সে আঘাত দেয়, কথা কথা শোনে না, খুব আঘাত দেয়। কিন্তু ভালোবাসতে গেলে আসলে বিড়ালকেই ভালোবাসতে হয়, কারণ আমার রাসুল খুব পছন্দ করছিল এবং সবাই পছন্দ করছিল আমার বিড়াল। তবে আপনারাও হয়তো এভাবে বিড়ালটা পালবেন। দেখছেন কি সুন্দর হয় আমার কাছে শুয়ে রয়েছে, আমার কাছে শুয়ে রয়েছে। আমি যাইতে বলি হে যায় না, কত সুন্দর হয়ে আছে। তা আপনারা আসলে খুব কমেন্ট করবেন। দেখছেন কত সুন্দর হয়, মানুষের মানুষ এইভাবে কথা শুনি না। তো বিড়ালটা আসলে ডাকছি চলে আসছে, আসে আমার হাঁটুর উপর মাথা দিয়ে খুব সুন্দর হয়ে ঘুমাতেছে। আসলে আমি একটা হোটেলে আসছিলাম, এই হোটেলের নাম হচ্ছে ও আপনার ভান্ডারি হোটেল। এই জায়গাটাতে আমি আসছিলাম অ্যাপেক্স গেটে ভূতের সামনে। তা হোটেলে আসলাম, এখানে আসলে ভালো মন্দ খাওয়া যায় আর কি, অনেক কিছুই আসলে সুস্বাদ খাবার খাওয়া। তাই আপনারা সবাই আসেন, দেখেন আসলেই দেখবেন যে বিড়ালটা এখানেই আবার ডাকলেই চলে আসবে, বিড়ালটা ডাকলেই এখানেই চলে আসবে। আপনি দেখতে পাচ্ছেন। দেখেন আমি কি করি। হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে খাও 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 খাও, এই যে হ্যাঁ, এই যে এখন বর্তমানে রাগ করছে, এখন খাবে না, এখন খাবে না। দাও মুখে দাও, মুখে দাও, মুখে দাও, হ্যাঁ মুখে দাও, মুখে দাও, খাও। হ্যাঁ রাগ করছে আমার উপর, খুব রাগ করছে, মানে ঘুমের থেকে টান দিয়ে তুললাম তো এই কারণে রাগ করছে। হ্যাঁ খাও খাও, আরে খাও না, আরে একটু খাইলে কি হয়, হ্যাঁ একটু খাও। হ্যাঁ পড়ে গেছে। এখন বর্তমানে আমি দেখতেছি যে আসলে কি আবার কি আমার হাত মুখে তুলে দেয় নাকি, কিন্তু আমি তো আর দেবো না। এই যে এখন আবার শুইবে, হ্যাঁ খুব আরাম মতো শুয়ে গেছে। আসলে শীতের টাইম তো, এই কারণে আসলে কোনো জায়গা পাচ্ছে না, চেয়ারের উপর উঠছে, এখন এখানে শুইছে। দেখেন কি সুন্দর হয়ে আছে। আসলে দেখেন তো কি তফাৎ আছে, ডাকলেই চলে আসে।